নমস্কার, আমি শুভজিৎ aparna টেক্সটাইলের পক্ষ থেকে আজকে শুট করবো একটা লুঙ্গির ভিডিও। যেহেতু ঈদ একদম সামনে, লুঙ্গিটা একদম মানে মাস্ট হয়ে যায় সব বাড়ির ক্ষেত্রেই, মানে লুঙ্গি মানে ঈদের জন্য। তো লুঙ্গি আজকে দেখাবো হচ্ছে মোটামুটি পঁচাত্তর টাকা থেকে শুরু হবে লুঙ্গি, যেটা আপ টু দুশো সত্তর আশি টাকা অব্দি লুঙ্গি দেখাবো আজকে। আর আমাদের এখানে কিন্তু সব ব্র্যান্ডেড মাল পাবেন, কোনো রকম ডুপ্লিকেট মানে কাটোয়া যে ডুপ্লিকেট মালগুলো হয় সেই ধরনের আইটেম পাবেন না, সব একদম প্রপার স্ট্যাম্প করা মাল পাবেন। যেরকম আমি দেখাই একটা স্ট্যাম্প, একদম প্রপার এরকম স্ট্যাম্প করতে, যেমন দাদুর মাল, দাদুর সিলভার স্ট্যাম্প করা থাকবে, ঠিক আছে, একদম অরিজিনাল স্ট্যাম্প থাকবে। তো এই ধরনের প্রচুর আইটেম দেখাবো, সবটাই ব্র্যান্ডেড দেখাবো, আর বিশেষ করে ব্র্যান্ড দেখাবো আম্মান এবং আব্দুল্লাহ, এই দুটো ব্র্যান্ডই আমরা বেশি বিক্রি করি এবং এই দুটো ব্র্যান্ডেরই বেশি ডিমান্ড মার্কেটে, ঠিক আছে। একশো আশির ওপর থেকে যে মাল হবে আমরা এরকম রেট চার্ট কাস্টমারের দিয়ে দিই, যেরকম আছে এরকম রেট চার্ট করা আছে। যাই বান্ডিল নেবেন আপনার ফোর পার্সেন্ট লেস হবে, যেগুলো একশো আশির ওপর থেকে।
আচ্ছা আচ্ছা
একশো হচ্ছে আম্মানের মধ্যে ডায়মন্ড কাটারি, একটা ব্র্যান্ড অর্জুন, অর্জুনের মধ্যে কাটা ইংলিশ কাটারির মধ্যে আসবে। ইংলিশ মানে হচ্ছে সমস্ত রকম পিঙ্ক, তারপরে মেজেন্টা, এই ধরনের কালার মিক্স থাকবে ইংলিশ কাটারি। ফুল কাটারির মধ্যে ডিপ কালারে আসবে, দাম একই ফোর পার্সেন্ট লেস। একটু এটা একটু সেমি চেকের মধ্যে আছে, ঠিক আছে। আব্দুল্লাহর মধ্যে টি টু হোয়াইট, টি টুর মধ্যে হোয়াইটে ফুল কাটারি স্ট্যাম্প থাকবে আব্দুল্লাহর, দেখিয়ে দিচ্ছি বারবার কারণ প্রচুর ডুপ্লিকেট হয়, আইটেমগুলো খুব চলে ঈদের সময়। আব্দুল্লাহর ফার্স্ট ট্র্যাক, এটা দাম এরকম সলিড কালারের হবে পুরো, ঠিক আছে, সব এক কালারের লুঙ্গি। Abdullah no entry English কাটারি, ইংলিশের গানের মধ্যে জেম, ডিপ কালার, স্ট্যাম্প থাকবে এরকম প্রপার, এর মধ্যে জড়ি হোয়াইট থাকবে, আর এই হচ্ছে এরকম জুড়ি থাকবে।
আচ্ছা,
সাদা কাটারি মানে হোয়াইটের মধ্যে কাটারি,
হুম হুম
ঠিক আছে। আব্দুল্লাহর খুব huge selling item, Abdullah unique, আম্মানের সোনা, খুব সুন্দর একটা ছোট প্যাকিং করা বাংলাদেশি ফোল্ড টাইপের। যে কোনো বক্সের লুঙ্গি নেবেন, একমাত্র আব্দুল্লাহ সিল্কি বাদ দিয়ে এই ধরনের বক্স সব স্টিচ করা লুঙ্গি। এখানে লেখা আছে স্টিচড প্রিমিয়াম লুঙ্গিস, স্টিচড মানে হচ্ছে কিচ্ছু করার নেই, খালি বাড়ি নিয়ে গিয়ে পড়তে হবে।
আচ্ছা
আচ্ছা, পিওর সুতির মধ্যে গামছা হবে ষোলো টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা।
প্রথম কালেকশন থাকবে আমাদের নাজির, চুয়াত্তর পঁচাত্তর টাকা লুঙ্গিটা এই মুহূর্তে হাতের সামনে নেই, আমার বান্ডিল কাটা হয়নি। এটা হচ্ছে নাজির কোম্পানির মধ্যে, নাজিরের নাম আসছে, এটা কিন্তু আব্দুল্লাহর ব্র্যান্ড একটা, ঠিক আছে।
আচ্ছা,
এরকম পুরো চেক্সের মধ্যে আসবে, এটা কিন্তু টেরিকট থাকবে, মানে পলি কটন মিক্স থাকবে।
আচ্ছা,
এর দাম, এটা দু মিটার একটু কম হয়, এর দাম পড়ছে পঁচাশি টাকা করে, নিতে হচ্ছে একটা করে কুড়ি পিসের বান্ডিল। আমরা আগেও বলেছি আমাদের কিন্তু পুরোটাই হোলসেল গদিঘর, যা নিতে হয় বান্ডিল ওয়াইজ নিতে হবে আপনাকে
আচ্ছা, মানে বান্ডিল ধরে নিতে হবে আর কি।
একদম। এরপর দেখাচ্ছি একটু পলি কটন মিক্সের মধ্যেই জিএনপি ব্র্যান্ডের লুঙ্গি। এটা হচ্ছে পুরো কাটারির মধ্যে আছে, কিন্তু এটাও কিন্তু পলি কটন, মানে half fifty percent cotton fifty percent polyester mix থাকবে, জিএনপির মধ্যে আসবে। এর দাম পড়ছে একশো একত্রিশ টাকা, ওয়ান থার্টি ওয়ান।
আচ্ছা, আমাদের কিন্তু যে মানে একশো আশির ওপর থেকে যে মাল হবে আমরা এরকম রেট চার্ট কাস্টমারদের দিয়ে দিই, যেরকম আছে এরকম রেট চার্ট করা আছে। যাই বান্ডিল নেবেন আপনার ফোর পার্সেন্ট লেস হবে, যেগুলো একশো আশির ওপর থেকে, একশো আশির নিচে সেগুলো সুপার নেট রেট, মানে যেরকম এখানে লেখা আছে সুপার নেট, যেটা বলবো ওটাই ফাইনাল, মানে একশো পাঁচ একশো পাঁচ ফাইনাল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
যখনই দেখবেন আপনার একশো একশো আশি পাশির ওপর যাবে, যেরকম Bulbul white two thirty four percent less discount মানে বান্ডিলে, ঠিক আছে।
হুম হুম
এইভাবে আমাদের কিন্তু রেট চার্ট কাস্টমার দিয়ে দেওয়া হয়, সবার একই রেট।
হুম হুম
আর পার দু বান্ডিল যখন নেবেন না, দু বান্ডিল একটা করে ব্যাগ পাবেন আপনারা, প্রত্যেক দু বান্ডিল একটা করে ব্যাগ পাবেন ফ্রি। আচ্ছা, এবার দেখাচ্ছি সেম পলিকটনের মধ্যেই কোজি, কোজি, ঠিক আছে। এটাও কিন্তু পলিকটন একটু ভালো কোয়ালিটি মালাই কাপড়ের মধ্যে হবে, ফুল কাটারের মধ্যে থাকবে। এটা পড়বে ওয়ান থার্টি সিক্স, ছত্রিশ টাকা করে, একশো ত্রিশ টাকা করে পড়বে।
মানে একশো ছত্রিশ। আচ্ছা।
এবার দেখাচ্ছি আইডিয়া, এটা ছোট জ্যাকের মধ্যে আম্মানের ঘরের মাল, একদম অরিজিনাল, ঠিক আছে। এই ধরনের স্ট্যাম্প থাকবে, আম্মানের ঘরের মাল একদম অরিজিনাল, একদম ছোট জ্যাকের মধ্যে থাকবে, এরকম বান্ডিল ওয়াইজ হবে, এই যে এরকম বান্ডিল ওয়াইজ হবে, কুড়ি পিস করে বান্ডিল থাকে এগুলো। এই ধরনের দাম, এটার দাম পড়বে একশো চুয়াল্লিশ টাকা করে, ওয়ান ফর্টি ফোর অনলি।
আচ্ছা।
এবার দেখাচ্ছি আম্মানের মধ্যে খুব ডিমান্ডিং একটা আইটেম, আম্মানের সালমান। সালমানের মধ্যে হ্যান্ডলুম ডাবল ডেকার।
আচ্ছা।
ডাবল ডেকার কেন বলা হয়, দু কালারের মধ্যে হয় এটা, আর পিওর হ্যান্ডলুমের মধ্যে হবে।
হুম হুম
আম্মানের সালমান নামে আসবে, খুব ডিমান্ড এই আইটেমটা, বিশেষ করে এইটা। এর দাম পড়ছে two thirty three, four percent less বান্ডিলে।
হুম
বান্ডিল কেটে কোনো রকম সেল হবে না, যা হবে পুরোটাই বান্ডিল ওয়াইজ হবে।
আচ্ছা।
এটা হচ্ছে আবদুল্লার মধ্যে আসছে, একদম অরিজিনাল আবদুল্লার মধ্যে কিটক্যাট নাম্বারে আসছে। আমি ব্ল্যাক দেখাচ্ছি, এর মধ্যে কিন্তু কালারও হয়ে যাবে, মানে D light colour deep colour সব হয়ে যাবে। ফুল কাটারের মধ্যে আসছে আবদুল্লার কিটক্যাট, দাম পড়ছে টু জিরো ফোর, two zero four.
আচ্ছা, দুশো চার।
এটাও বোধহয় ফোর পার্সেন্ট লেস আছে, আমি দেখে নিই একবার, সব দাম মনে থাকে না। এটা তো ফোর পার্সেন্ট লেস আছে, ঠিক আছে।
আচ্ছা।
একশো আশির ওপর বললাম যেহেতু একশো আশির ওপর সব ফোর পার্সেন্ট লেস আছে। এটা হচ্ছে আম্মানের মধ্যে ডায়মন্ড কাটারি, আম্মানের ডায়মন্ডের খুব ডিমান্ড, ঠিক আছে। আম্মান ডায়মন্ড এক নামে বিক্রি, ফুল কাটারির মধ্যে হবে আম্মান ডায়মন্ড, দাম পড়ছে দুশো ছাপ্পান্ন টাকা, ফোর পার্সেন্ট লেস।
আচ্ছা।
যা নেবেন পুরোটাই বান্ডিল ওয়াইজ যাবে। এটা হচ্ছে আম্মানের রণবীর, এর স্টকটা এখন লো আছে, তাও দেখিয়ে দিচ্ছি। আম্মানের রণবীর ফুল এরকম কুচো জ্যাকের মধ্যে কাটারি করা হবে, ঠিক আছে, লেখাও আছে ফুল কাটারি।
হুম
দাম পড়ছে দুশো একত্রিশ টাকা, four percent less, two three one, four percent less.
two three one.
এটা হচ্ছে আম্মানের সব থেকে কম রেঞ্জের মধ্যে ফুল কাটারি, আম্মানের কিক ফুল কাটারি।
আচ্ছা।
এরকম বান্ডিলে আসবে, এই যেরকম বান্ডিলে আসবে সব।
হুম
ফুল কাটারির মধ্যে হবে আমানের কিক, দাম পড়ছে two one six, four percent less.
আচ্ছা।
যা নেবেন পুরোটাই কিন্তু বান্ডেল ওয়াইজ নিতে হবে আপনাদের।
হুম হুম
এটা হচ্ছে আম্মানের ঘরেই একটা ব্র্যান্ড অর্জুন, অর্জুনের মধ্যে কাটারি।
হুম।
এটা ইংলিশ কাটারির মধ্যে আসবে। ইংলিশ মানে হচ্ছে সমস্ত রকম পিঙ্ক, তারপরে মেজেন্টা, এই ধরনের কালার মিক্স থাকবে ইংলিশ কাটারিতে, চিকু কালার, এই ধরনের কালার ফুল কাটারির মধ্যে আসবে।
আচ্ছা।
দাম পড়ছে two zero four, four percent less.
হুম
এটা অর্জুনের ইংলিশ কাটারি, এটা হচ্ছে অর্জুনের ফুল কাটারি, ঠিক আছে? এটা ইংলিশ, এটা ফুল, দাম একই। ফুল কাটারির মধ্যে ডিপ কালারে আসবে, দাম একই two zero four, four percent less. এটা দেখালাম আমাদের আইডিয়া, এটা দেখাবো না। আইডিয়ার মধ্যে এটা হোয়াইট ছিল, আগেরটা ছোট চেক ছিল, এটা হোয়াইট, ঠিক আছে? দাম একই। এবার দেখাচ্ছি আবদুল্লার মধ্যে বুলবুল,
আচ্ছা।
কুচো চেকের মধ্যে আছে এটা। আবদুল্লার মধ্যে কুচো চেকের মধ্যে বুলবুল, একদম প্রপার স্ট্যাম্প থাকবে, ঠিক আছে? একদম হলোগ্রাম স্ট্যাম্প যেটাকে বলে, ডিজিটাল স্ট্যাম্প। এটা কিন্তু রাবার স্ট্যাম্প নয়, অরিজিনাল মাল হবে একদম একদম।
মানে অরিজিনাল প্রোডাক্ট।
Two thirty, four percent less, Abdullah Bulbul.
আচ্ছা।
দাদুর মধ্যে দাদু সিলভার, একদম এক নম্বর মাল আছে।
হুম হুম
দাদু স্ট্যাম্পও দেখিয়ে দাও, দাদু স্ট্যাম্পও করা আছে এখানে, ঠিক আছে? ফুল কালারের মধ্যে থাকবে এটা, ঠিক আছে?
হুম।
দাম পড়ছে দুশো উনিশ টাকা, ফোর পার্সেন্ট লেস।
আচ্ছা।
যা নিতে হবে পুরোটাই বান্ডিল ওয়াইজ।
হুম, বান্ডেলে কত পিস থাকে আর কি এগুলোর?
কিছু মাল কুড়ি পিস, আবার যেগুলো একটু ভালো মাল যেরকম বুলবুল হয়, তারপর নো এন্ট্রি হয়, এগুলো চব্বিশ পিস করে বান্ডিল হয়, টোয়েন্টি ফোর পিস করে বান্ডিল হয়, এক বান্ডিল করে মিনিমাম নিতে হবে।
মানে এক বান্ডেল করে নিতে হবে যেটাই নেবেন আর কি।
এটা হচ্ছে আবদুল্লার মধ্যে বুলবুল ফুল কাটারি,
আচ্ছা।
পুরো হোয়াইটের মধ্যে হবে এটা, ফুল কাটারির মধ্যে হবে, একদম স্ট্যাম্প থাকবে, হলোগ্রাম স্ট্যাম্প, ঠিক আছে? এর দাম পড়ে দুশো তিরিশ টাকা, ফোর পার্সেন্ট লেস।
আচ্ছা।
এটা হচ্ছে আবদুল্লার মধ্যে এলজি ফুল কাটারি, এলজি যেমন সব থেকে বেস্ট ফুল কাটারির মধ্যে, ঠিক আছে?
হুম হুম
এগেন স্ট্যাম্পটা দেখিয়ে দিই আবার,
হুম হুম
ফুল কাটারির মধ্যে হবে, ঠিক আছে? দাম পড়ছে দুশো পঁয়ত্রিশ টাকা, যেহেতু এটা এলজি ফুল কাটারি, দাম পড়ছে two thirty five, four percent less. এটা আবার বুলবুল চলে এসেছে, আর দেখাচ্ছি না। এটাও বুলবুল, এটা কিন্তু বুলবুলের ভ্যারাইটি আলাদা, ঠিক আছে? এটা যেরকম বুলবুলের ছোট চেক, ছোট চেক দেখালাম, এটা একটু এটা একটু সেমি চেকের মধ্যে আছে, ঠিক আছে? সব দেখাচ্ছি না। এটা হচ্ছে আবদুল্লাহ, সরি আফগান, আফগান ব্র্যান্ডের মধ্যে এলজি ফুল কাটারি সুপার।
হুম হুম
আপনারা এরকম নাম ধরেও যদি অনলাইন অর্ডার করছেন তাহলে নাম ধরেও বলতে পারেন যে এইটা এক বান্ডিল, এটা এক বান্ডিল করে দেন। চোদ্দ বান্ডিল একটা করে বস্তা হয়, মানে এরকম বান্ডিল একটা করে চোদ্দটা নিয়ে একটা বস্তা হবে। বস্তা একশো টাকা মোটে ভাড়া দেবেন, পেমেন্ট করবেন, মাল আপনার ট্রান্সপোর্টে চলে যাবে
আচ্ছা আচ্ছা, অল ওভার ইন্ডিয়াতে আর কি।
অল ওভার ইন্ডিয়া। এটা যেমন আফগানে রয়েছে, ঠিক আছে?
হুম।
স্ট্যাম্প মারা রয়েছে। সুপারের মধ্যে ফুল কাটারি একদম, এর দাম পড়ছে two one four, four percent less.
কাটারি থাকবে আর কি। আচ্ছা।
এটা হচ্ছে আবদুল্লার মধ্যে টি টু হোয়াইট, টি টুর মধ্যে হোয়াইটে ফুল কাটারি, এরকম স্ট্যাম্প থাকবে আবদুল্লার, দেখিয়ে দিচ্ছি বারবার কারণ প্রচুর ডুপ্লিকেট হয় লুঙ্গিতে। এটার দাম পড়ছে, এর দামটা লিখে নিই আমার এখানে, আমি লিস্ট দেখে বলে দিচ্ছি। টি টু ফুল কাটারি পড়ছে two one four, four percent less,
আচ্ছা, মানে একশো আশির ওপর থেকে নিলেই four percent less থাকবে।
four percent less. হ্যাঁ, এটা হচ্ছে আবদুল্লার মধ্যে সিল্কি, এটা সিল্কি নাম কিন্তু এরকম বক্সের মধ্যে পিওর সুতির মধ্যে আসে, সিল্কি ফুল কাটারি, সিল্কি ফুল কাটারি, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
এগেন স্ট্যাম্পটা দেখিয়ে দেবো একবার, স্ট্যাম্প রয়েছে এখানে পুরো প্রপার সিল্কি বলে,
হুম হুম হুম।
পুরো ফুল কাটারির মধ্যে হবে। এর দাম পড়ছে two sixty eight, four percent less.
আচ্ছা।
এটা কিন্তু চব্বিশ পিস করে একটা বক্সের মধ্যে আসবে, ঠিক আছে। আবদুল্লার মধ্যে হচ্ছে first track, first track handloom কাটারি, যেটাকে বলা হয় ডাবল ডেকার, যেটা আমরা আমানেও দেখালাম একটা।
আচ্ছা।
এই ধরনের আইটেমগুলো খুব চলে ঈদের সময়। আবদুল্লার ফার্স্ট ট্র্যাক, এটা দাম পড়ছে two forty, four percent less.
আচ্ছা।
এটা হচ্ছে হিরোর মধ্যে সলিড কালারের লুঙ্গি, একদম সলিড কালারের লুঙ্গি হবে। এর একটা বান্ডিল আমি হাতে সামনে পেলে দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম সলিড কালারের হবে পুরো, ঠিক আছে, সব এক কালারের লুঙ্গি।
হুম।
এর দাম পড়ে একশো আটান্ন টাকা, একশো আটান্ন টাকা।
আচ্ছা।
এটার মধ্যে সম্ভবত লেস নেই, এটাতে লেস নেই, ঠিক আছে, যেহেতু একশো আশির নিচে হচ্ছে এটা।
হুম হুম।
এটা হচ্ছে আবদুল্লাহ নো এন্ট্রি ইংলিশ কাটারি, ইংলিশ এরকম আগেও বললাম, সব রকম কালার মিক্স করা থাকে ফ্যান্সি কালারের মধ্যে, ঠিক আছে। এই ধরনের আইটেমগুলো কিন্তু দুবাইতে খুব চলে, কিন্তু এখন ইন্ডিয়াতেও খুব চলছে এই ধরনের আইটেমগুলো, এই ধরনের কালার্সগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এর দাম পড়ে same two one four, four percent less. এটা হচ্ছে আফগানের মধ্যে জেম, ডিপ কালার, স্ট্যাম্প থাকবে এরকম প্রপার, একদম ডিপ কালারের মধ্যে কাটারি। দাম পড়ছে আফগান জেম, দামটা লেখা হয়নি, আমি বলে দিচ্ছি, two zero nine, four percent less. এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে জড়ি, হোয়াইট থাকবে, আর এই হচ্ছে এরকম জুড়ি থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এর দাম পড়ছে একশো পঁয়ত্রিশ টাকা net, super net price.
one thirty five. আচ্ছা।
এটা হচ্ছে হিরোর মধ্যে চেক কাটারি, চেক কাটারির মধ্যে আছে, একদম এক নম্বর হবে, দাম পড়ছে একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা নেট।
আচ্ছা।
আফগান জেমের মধ্যে সাদা কাটারি, মানে হোয়াইটের মধ্যে কাটারি।
হুম হুম।
এবার দেখাচ্ছি আবদুল্লার মধ্যে নবাব, খুব ভালো একটা আইটেম নবাবটা, ফুল কাটারির মধ্যে থাকবে, ঠিক আছে। দাম পড়ছে দুশো একত্রিশ টাকা, ফোর পার্সেন্ট লেস।
আচ্ছা, এটা হচ্ছে একটা আবদুল্লার খুব huge selling item, Abdullah unique double decker কাটারি। আচ্ছা, এটা কেন ফেমাস বলি, এটা ব্লু এর সাথে মিক্স থাকবে, মানে ব্লু এর মধ্যে ব্ল্যাক, ব্লু এর মধ্যে অন্য কালার থাকবে, ডাবল ডেকার থাকবে। এর দাম পড়ছে দুশো একষট্টি টাকা, four percent less, two sixty one.
Two six one.
হ্যাঁ, এটা হচ্ছে আবদুল্লার মধ্যে আবার একটা খুব ভালো item, no entry full কাটারি, again Abdullah no entry stamp থাকবে। হুম, ফুল কাটারির মধ্যে থাকবে। এটা হচ্ছে ফিশ কাটারি বলে এটাকে, যেহেতু মাছ মতন দেখতে কাটারিগুলো, ফিশ কাটারি। এর দাম পড়ছে two one four, four percent less. আবদুল্লার Cosmo, এটা লো স্টক আছে এখন, ঠিক আছে। আবদুল্লার কসমো ফুল কাটারির মধ্যে আছে দুশো আঠেরো, ফোর পার্সেন্ট লেস।
আচ্ছা।
আচ্ছা, এইটা হচ্ছে যেরকম আমি এবার বক্স দেখাবো কিছু আইটেম। এটা হচ্ছে আম্মানের সোনা, এই আমি বক্সটা দেখিয়ে দিচ্ছি এখনই, ফুল কাটারির মধ্যে আছে। এটা হচ্ছে আম্মানের আল ওয়াহিদ, আম্মানের আল ওয়াহিদের নাজির, দুশো বাহান্ন টাকা লেখাই আছে বক্সে।
আচ্ছা।
এই ধরনের মোবাইল বক্স প্যাকিং হবে, খুব সুন্দর একটা ছোট প্যাকিং করা, বাংলাদেশি ফোল্ড টাইপের, ফুল কাটারের মধ্যে, ঠিক আছে। আমি পুরোটা খুলছি না, কারণ ফুলটা আমি করতে পারবো না। এটা দাম পড়ে দুশো বাহান্ন টাকা, ফোর পার্সেন্ট লেস। আচ্ছা, এরপর দেখিয়ে দেবো আম্মানের নূর এ দুয়া, নূরে দুয়া। এটা কিন্তু একটু কটন পলি মিক্স থাকবে, দামটা একটু কম আছে।
আচ্ছা।
নূরে দুয়া এই ধরনের কাটারি থাকবে, সেমি কাটারি। এর দাম পড়ছে একশো পঞ্চান্ন টাকা। কেন একশো পঞ্চান্ন টাকা? কারণ এর মধ্যে পিওর কটন নয় এটা, এর মধ্যে একটু মিক্স থাকবে।
আচ্ছা আচ্ছা, মিক্স থাকবে।
একশো পঞ্চান্ন সুপার নেট, মানে এর উপর কোনো ডিসকাউন্ট হবে না।
আচ্ছা।
আর এই ধরনের বক্সগুলো সুবিধা কি, এটা এরকম ছয়টার বক্স, কুড়ি চব্বিশটা নয় কিন্তু ছটার বক্স, এও ছটার বক্স, ঠিক আছে। দুটো তিনটে আইটেম দেখে শেষ করব। এটা হচ্ছে আবদুল্লার মধ্যে, আবদুল্লার মধ্যে ইংলিশ কাটারি, সুন্দর বাংলাদেশ ফোল্ড করা। আমি ফোল্ডটা আর খুলছি না, খালি একটা ফোল্ড খুলে দেখিয়ে দিই। এই ধরনের আইটেম হবে আবদুল্লার মধ্যে, ঠিক আছে। ইংলিশ কাটারির মধ্যে হবে, দাম পড়ছে দুশো দুশো পঁয়ষট্টি, ফোর পার্সেন্ট লেস।
আচ্ছা।
এটা হচ্ছে আবদুল্লার মধ্যে খুব ভালো একটা আইটেম, আবদুল্লার বুলেট। আচ্ছা, বক্সের সমস্ত লুঙ্গি কিন্তু স্টিচ করা, যে কোনো বক্সের লুঙ্গি নেবেন, একমাত্র আবদুল্লাহ সিল্কি বাদ দিয়ে এই ধরনের সব স্টিচ করা লুঙ্গি। এখানে লেখা আছে স্টিচড প্রিমিয়াম লুঙ্গিস। স্টিচড মানে হচ্ছে কিচ্ছু করার নেই, খালি বাড়ি নিয়ে গিয়ে পড়তে হবে।
আচ্ছা।
সমস্ত এইটা এরকম স্টিচ, এটাও স্টিচ, এটাও স্টিচ, এই নুরে দুয়াও স্টিচ, ঠিক আছে, সব রকম স্টিচ লেখা থাকবে ওতে। এটা লেখা আছে আবদুল্লার বুলেট, বুলেট বলে মেনশন করা নেই, আমি দেখিয়ে দিই মালটা একবার কিরম বক্স।
আবদুল্লার বুলেট স্টিচড, ঠিক আছে, মেনশন থাকবে, আমি দেখিয়ে দিই একবার খুলে এটাকে। সেম আবদুল্লাহ মানে পুরো স্ট্যাম্প থাকবে, ফুল কাটারের মধ্যে থাকবে, ঠিক আছে। এর দাম পড়ছে দুশো পঞ্চান্ন টাকায় ফোর পার্সেন্ট লেস।
আচ্ছা,
আচ্ছা, আমাদের কিন্তু গামছারও গোডাউন রয়েছে। গামছা এই মধ্যে দেখাচ্ছে না, কারণ গামছাটা এখানে আনা হয়নি এখনো, পুরোনো দোকানেই রয়ে গেছে গামছাগুলো।
স্টার্টিং কি থাকে গামছার একটু বলবেন?
স্টার্টিং ষোলো টাকা থেকে গামছা, পিওর সুতির মধ্যে গামছা ষোলো টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা।
গামছাটা আপনার যখন ভিডিওতে তখন চলে আসবে গামছা আমাদের এখানে, ঠিক আছে। পরবর্তী ভিডিও গামছাও দেখিয়ে দেবো আমরা। তো আবার বলে দিই, আমাদের শপটা কিন্তু হচ্ছে সাউথ কলকাতার বারুইপুরের মধ্যে রয়েছে। স্টেশন নামবেন বারুইপুর, সেখান থেকে আপনি অটোয় করে তিন চার মিনিট লাগবে। অটোওয়ালাকে বলবেন শিবানীপীঠ স্টাইল বাজারে নামাতে, স্টাইল বাজার ঠিক বিপরীত দিকে আমাদের দোকানটা, অথবা আমার স্ক্রিনে দেওয়ার নম্বরে ফোন করবেন, আমরা আপনাকে বলে দেবো পুরো ডিটেলটা। শেষ করছি এই বলে, নমস্কার, thank you.